কিয়ামতের ময়দানটা এমন ভয়াবহ হবে, এমন প্রখরত হবে যে সূর্যটা এত নিকটবর্তী থাকবে, এত উত্তপ্ত হবে, এত উত্তাপ বা এত গরম হবে যে মাথার মগজগুলো গলে গলে পড়বে। এমন ভয়াবহ অবস্থার ভিতরে, এরকম খারাপ পরিস্থিতির ভিতরে, এরকম অবস্থার ভিতরে মানুষ সকলে শুধু নিজের চিন্তা করবে। সকলেই বলবে ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, অর্থাৎ আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও, এরকম বলতে থাকবে। তো কিয়ামতের ময়দানে সম্মুখীন আমরা সবাই হতে যাচ্ছি, অর্থাৎ পৃথিবীতে আমরা যত মানুষই আছি না, সকলেই এই কিয়ামতের নিকটবর্তী আমরা যাবই, সম্মুখীন হবই। তো এই কিয়ামতের অবস্থা, এই ভয়াবহ অবস্থার ভিতরে আল্লাহ তাআলা সাত ব্যক্তিকে আরশের নিচে ছায়া দিবেন। সাত ব্যক্তির ভিতরে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিয়ে দিবেন। অর্থাৎ এই কিয়ামতের দিন, এই ভয়াবহ দিন আল্লাহ তাআলার আরশ ছাড়া, আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। তো আল্লাহ তাআলা এই সাত ব্যক্তিকে আরশের নিচে ছায়া দিবেন। <clears throat> তার ভিতরে এক নম্বর হলো ইমামুল আদিলু, অর্থাৎ ন্যায়পরায়ণ বাদশাহ, অর্থাৎ ন্যায়পরায়ণ রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, অর্থাৎ দেশের নেতা, <clears throat> যে ন্যায়পরায়ণ হবে, যে দেশের জন্য, মানুষের জন্য সবসময় ভালোবাসবে, মানুষকে সবসময় এক চোখে দেখবে এবং মানুষকে ভালোবাসবে, দেশের অবস্থা দেখবে, দেশের পরিস্থিতি দেখবে, জনগণের অবস্থা দেখবে, বা সবসময় ন্যায়পরায়ণ সততার সাথে চলবে, এরকম বাদশাকে, এরকম রাষ্ট্রপতিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন। এক নম্বর হলো কি? ন্যায়পরায়ণ বাদশাহ। দুই নম্বর হলো ওই যুবক, যে যুবক যৌবনকালে আল্লাহ তাআলার রাস্তায় জীবন কাটাই দিয়েছেন, অর্থাৎ আল্লাহ তাআলার ইবাদতে জীবন কাটাই দিয়েছেন। যৌবনকালে, যুবককালে তিনি আল্লাহ তাআলার ইবাদত করতেন, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতেন, আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য সবসময় লেগে পড়ে থাকতেন। সে ব্যক্তিও, ওই যুবকটিও আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাবেন। তিন নম্বর হলো ওই ব্যক্তি যার অন্তর সবসময় মসজিদের দিকে ধাবিত হয়, অর্থাৎ কখন মসজিদে যাইতে পারবে, কখন মসজিদে যাইতে পারবে, এরকম তার অন্তরটা ছটফট করে। মসজিদে কখন যাইতে পারবে, মসজিদে কখন যাবে, মসজিদে যাওয়ার জন্য সবসময় উতালা হয়ে থাকে, মসজিদে যাওয়ার জন্য সকল সবসময় পাগল হয়ে থাকে। তো ওই ব্যক্তি আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাবেন। তিন নম্বর হলো ওই ব্যক্তি যার অন্তরটা মসজিদের দিকে সবসময় থাকে।
4 নম্বর, ওই দুই ব্যক্তি যারা বন্ধুত্ব স্থাপন করে একমাত্র আল্লাহ তাআলার ভালোবাসার কারণে, আল্লাহ তাআলার ভালোবাসার জন্য বা আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, আল্লাহ তাআলার ইবাদতের জন্য, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য বন্ধুত্ব করে, অর্থাৎ বন্ধুত্ব স্থাপন করে, ওই ব্যক্তিও আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাবেন। 5 নাম্বার হলো ওই ব্যক্তি যাকে সুন্দরী নারীরা খারাপ কাজের দিকে ডাক দিলে ওই ব্যক্তি বলে, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ তাআলার আযাবকে ভয় করি, আল্লাহ তাআলার জাহান্নামকে আমি ভয় করি। সুতরাং ওই ব্যক্তি ওই সুন্দরী খারাপ মহিলা থেকে দূরে থাকে বা সুন্দরী মহিলা থেকে দূরে সরে থাকে, ওই ব্যক্তিও আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া পাবেন। অর্থাৎ 5 নম্বর ব্যক্তি ওই যে সুন্দরী নারী খারাপ কাজের দিকে ডাক দিলে সে আল্লাহ তাআলার ভয়ে সরে দাঁড়ায়, সরে যায় এবং আল্লাহ তাআলার ভয়ে দূরে থাকে, ওই ব্যক্তিও আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া পাবেন। 6 নম্বর হলো ওই ব্যক্তি যে আল্লাহর রাস্তায় অথবা আল্লাহ তাআলার রাস্তায় গোপনে দান করে, অর্থাৎ যে এমন তালে দান করে যে এক হাত দিয়ে দান করলে তার আরেক হাত টের পায় না, অর্থাৎ গোপনে দান করে, ওই ব্যক্তিও আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাবেন। 7 নম্বর ব্যক্তি হলো ওই যে আল্লাহ তাআলাকে নির্জনে ডাকে, অর্থাৎ নির্জনে কান্নাকাটি করে চোখের পানি ফেলে, ওই ব্যক্তিও আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া পাবেন। অর্থাৎ 7 নম্বর হলো ওই ব্যক্তি যে আল্লাহ তাআলাকে ভালোবাসার কারণে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য নির্জনে একা একা রাত্রে বা তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলার সাথে নির্জনে কথা বলে এবং কি চোখের পানি ফেলে অশ্রু ঝরায়, ওই ব্যক্তিও আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাবেন। তাহলে আমরা 7 ব্যক্তি সম্পর্কে জানতে পারলাম। তো ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনি অন্যজনকে শোনার জন্য সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।